বাংলা চলে না মানে? বাংলা চলে না মানে? এই দাদা পালাচ্ছেন কোথায়? বাংলা চলে না মানে কি বলছিলেন? বাংলা চলে না মানে? না না, বাংলা চলে না মানে কি বলছিলেন? বলুন বলুন বলুন, বাংলা চলে না মানে? না না না, বাংলা চলে না মানে কি বলছিলেন? বলুন বলুন, বাংলা চলে না মানে? বলুন। হ্যালো দাদা, হ্যালো হ্যালো, বাংলা চলে না মানে? হ্যাঁ, সব গর্গ কাকুর কাছে যাবে আজকে। এক্ষুনি পাঠাচ্ছি গর্গ কাকুর কাছে, দাঁড়ান। বাংলা পক্ষকে এক্ষুনি ডাকছি, দাঁড়ান। কৌশিককে ডাকছি, ইকবালকে ডাকছি। ঠিক আছে, দেখা যাচ্ছে।
একটা পানে আমি ফ্রি নেই,
বাংলায় বলুন, বাংলায় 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 বলুন দাদা, বাংলায় বলুন। সব চলছে, সব চলছে, আপনার মুখ উঠছে, বলুন। সব বলছে, সব বলবে, সব চলবে। চলুন বাংলায় বলুন, বাংলায় বলুন, বাংলায় বাংলায়। বাংলা চলে না মানে? বাংলা চলে না মানে? বাংলা চলে না মানে? এই দাদা পালাচ্ছেন কোথায়? বাংলা চলে না মানে কি বলছিলেন? বাংলা চলে না মানে? না না, বাংলা চলে না মানে কি বলছিলেন? বলুন বলুন বলুন, বাংলা চলে না মানে? না না না, বাংলা চলে না মানে কি বলছিলেন? বলুন বলুন, বাংলা চলে না মানে? বলুন। হ্যালো দাদা, হ্যালো হ্যালো, বাংলা চলে না মানে? হ্যাঁ, সব গর্গ কাকুর কাছে যাবে আজকে। এক্ষুনি পাঠাচ্ছি গর্গ কাকুর কাছে, দাঁড়ান। বাংলা পক্ষকে এক্ষুনি ডাকছি, দাঁড়ান। কৌশিককে ডাকছি, ইকবালকে ডাকছি। ঠিক আছে, দেখা যাচ্ছে। আজকেই দেখুন আপনার কি পুঙ্গিটা বাজাই আমি। বাংলা চলে না, পশ্চিম বাংলায় বাংলা চলে না। বড় বড় লেকচার, আবার আমাকে বলে কি নেতাগিরি, নেতাগিরি।
উইদাউট টিকিট,
উইদাউট টিকিট কি টিকিট তোমার পরে হচ্ছে? বাংলা চলে না।
कंप्लेन करे।
তোর তোর কমপ্লেন,
टिकट नहीं, नहीं टिकट नहीं, नहीं टिकट। ये भाग के गया, इधर कैमरा पे दिखाई भाग के गया।
তোমার বাংলা চলে না। এত নেতাগিরি, আমাকে আবার বলে কি নেতাগিরি চলছে এখানে, নেতাগিরি চলছে। হ্যাঁ, নেতাগিরি তোমার আজকে বাজাচ্ছি, দাঁড়াও। বাংলা পক্ষকে যদি না লেলিয়েছি আমার অন্য নাম নয়।
তুমি চাকরি করো, চাকরি করো, পশ্চিমবাংলায় খাচ্ছ, পশ্চিমবাংলায় পড়ছো, আর পশ্চিমবাংলার ছিয়াশি শতাংশ বাঙালি যেখানে, সেখানে তুমি আবার বলে কি বাংলা জানো না? পশ্চিমবাংলার ভাষাকে তুমি স্বীকৃতি দেবে না? খাচ্ছ পড়ছো এখানে, আর বলে কি আমি এই তো বললে আমাকে বাংলা চলে না এখানে, একটু আগেই তো বলেছিলে না। উনি কি বলতে চাইছেন? না না, উনি কি বলতে চাইছিলেন? সিদ্ধব্রতকেও ডাকবো, জাতীয় বাংলা সম্মেলনকেও ডাকবো। চিল্লাবো না। বলে কি, বলে কি বাংলা চলে না এখানে। ও বলে কেন? সাহস হয় কি করে ও? ও সাহস হয় কি করে? ও বলে কি নেতাগিরি করছে এখানে, নেতাগিরি করছে এখানে, নেতাগিরি। ডিউটি করুক না। বলে কি বাংলা চলে না এখানে, বাংলা চলে না, বাংলা চলে না, বাংলা চলে না। সারা পশ্চিমবাংলায় এসে যত সব বিহারির উৎপাত, আবার বাংলা চলে না, বাংলা চলে না,
আমরা সবাই জানি আপনি বলেছেন।
বাংলা চলে না এখানে, বাংলা চলে না সারা, বাংলা চলে না এখানে। বড় বড় কথা, আবার ক্যামেরা চলছে, নেতাগিরি চলছে। পশ্চিমবাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি মানুষ, আবার বাংলা চলে না। বাংলা ভাষায় খাবো পড়বো, বাঙালিদের খাবো, আর বলে কি বাংলা চলে না এখানে। ছিয়াশি শতাংশ মানুষের যেখানে রাজ, সেখানে আবার বাংলা শেখাতে এসছে আমাকে। যাও না বিহারে গিয়ে, সব আমার এখানেও রেকর্ড হচ্ছে, সব রেকর্ড হচ্ছে, সব রেকর্ড হচ্ছে। বলো না,
আপনি ম্যাটার বাড়া रहे। আপনার আপনার কি প্রবলেম? এখানে চেকিং চলে না, এই তো
চেকিং করো না তুমি, তোমায় কে বারণ করেছে চেকিং করো? বাংলা ভাষায় পরিষেবা দিয়ে চেকিং করো, বাংলা ভাষায় পরিষেবা দাও।
ডিস্টার্ব করছেন।
হ্যাঁ, ডিস্টার্ব করছে তোমায়।
আপনি কমপ্লেন করুন না যে এইটা কে কমপ্লেন করুন তো কি হাল্লা করবে?
আমি কমপ্লেন তো করবো না তোমায়, তোমায় কিচ্ছু কমপ্লেন করবো না আমি। তুমি তোমার ডিউটি করো না, কিন্তু বাংলায় পরিষেবা দাও, বাংলায় পরিষেবা দাও।
কে এ ডিউটি তুমি ডিউটি করছেন না, এইটা ডিউটি ডিস্টার্ব করছেন তো এই তো করছেন তো আপনি কেউ চেক করবেন।
ডিউটি ডিস্টার্ব কেউ করেনি তোমায়, তোমায় বলা হয়েছে বাংলায় পরিষেবা দিতে।
আরে সব ঠিক আছে,
হ্যাঁ, এই তো, এই তো বাংলায় খুব ভালো বোঝো তুমি, খুব ভালো বাংলা বোঝো তুমি, খুব ভালো বাংলা বোঝো,
আপনি যে প্রবলেম আছে আপনি কমপ্লেন করুন না।
খুব ভালো বাংলা বোঝো তুমি।
এটা আমি বললো না,
বাংলা চলে না, ও কথাটা বলে কি করে?
এ না বলো, এ রংদারি করে,
দাদাগিরি করছে এখানে, দাদাগিরি করছে।
বাংলা চলে না এখানে। জবরদস্তি नहीं बोलना, জবরদস্তি नहीं।
ঠিক আছে, তোমার এই ভিডিও রেকর্ড রইলো।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।